আসসালামু আলাইকুম। আহলে কোরআনগণ, বিশেষ করে sajal roshan, বিশ্বাস করছে না যে জিব্রাইল আলাইহিস সালাম স্বয়ং এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই নামাজ শিক্ষা দিয়ে গেছেন।
জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে সরাসরি নামাজ পড়া শিখিয়েছেন, কিন্তু এই গুরুত্বপূর্ণ তথ্যটাই বা কোরআনের কোন আয়াতে বলা হয়েছে?
সজল কিংবা অন্যান্য কথিত আহলে কোরআনের অবিশ্বাস আমরা দূর করতে পারব না, কেননা অবিশ্বাস করাটা অবিশ্বাসীদের ধর্ম। কিন্তু আমরা sajal roshan এর প্রশ্নটির জবাব দিতে পারব। তার প্রশ্নটি হলো, কোরআনের কোন আয়াতে বলা হয়েছে যে নবীজিকে শিক্ষা দেয়া হয়েছে সালাত? এটা এই সূরা নিসার একশত তেরো নম্বর আয়াতে বলা হয়েছে। এখানে দেখুন আল্লাহ পাক কি শিক্ষা দিয়েছেন নবীজিকে। নবীজিকে শিক্ষা দিয়েছেন তিনি যা জানতেন না, তুমি যা জানতে না তিনি তাই তোমাকে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ রাসূলের সমস্ত অজানা বিষয় আল্লাহ পাক তাকে শিক্ষা দিয়েছেন। এই এই যে এখানে ওয়া আল্লামাকা মালাম তাকুন তালামু, আপনারা স্পষ্টত দেখুন, এখানে সুস্পষ্ট করে বলা হয়েছে যা শিক্ষা দিয়েছেন তিনি তাই যা তুমি জানতে না। আল্লাহ পাক যখন রাসূলকে নির্দেশ দিলেন সালাত কায়েম করতে, যে আকিমুস সালাতা, তখন তার জানা ছিল না যে সালাত তিনি কিভাবে কায়েম করবেন। এমনি করে যখন তিনি হজের নির্দেশ দিয়েছেন, যখন তিনি রোজার নির্দেশ দিয়েছেন, যখন তিনি কলেমার নির্দেশ দিয়েছেন, যখন তিনি যাকাতের নির্দেশ দিয়েছেন, যখন তিনি অন্যান্য বিষয়ের নির্দেশ দিয়েছেন আল কোরআনে যে এগুলা তুমি করো, তখন এর কোনোটাই তার জানা ছিল না যে কিভাবে তিনি করবেন। কেননা কোরআনে এটার এগুলোর পদ্ধতি দেওয়া হয়নি। কোরআন শুধু উপদেশ গ্রন্থ, আদেশ গ্রন্থ, নিষেধ গ্রন্থ, কিন্তু কার্যক্রম কিভাবে গ্রহণ করবে তার পদ্ধতি শেখানোর গ্রন্থ কোরআন নয়। এই পদ্ধতিটা আল্লাহ পাক তাকে আলাদাভাবে শিখিয়েছেন। তিনি যা জানতেন না সেটা তিনি তাকে আলাদাভাবে শিক্ষা দিয়েছেন, এবং শিক্ষা দিয়েছেন কিভাবে? তিনি জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে শিক্ষা দিয়েছেন।
কাজেই যারা বলছে যে কোরআনে এরকম কোনো কথা নাই, তারা যেন এই আয়াতটি দেখেন। এই আয়াতের অনেক রকম ব্যাখ্যা হয়তো এই কথিত আহলে কোরআন করবে, কিন্তু তাদের ব্যাখ্যা আমরা মানব না এই কারণে যে আল্লাহ পাক স্পষ্ট করে সালাতের কথা এখানে বলেননি, কিন্তু অন্যত্র আবার বলেছেন। যেমনটি শিক্ষা দেওয়া হয়েছে সালাত, তেমনটি তারা শিখবে, তেমনটি তারা করবে, এ কথা বলা হয়েছে। এখানে স্পষ্টত দেখুন, তুমি যা জানতে না তিনি তাই তোমাকে শিক্ষা দিয়েছেন। এর বাইরে আর কি বলার আছে? স্পষ্ট এটা। এবং শিক্ষা দেওয়ার পদ্ধতি আল্লাহর কাছে তো এক শিক্ষা দেওয়ার পদ্ধতি হলো জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে শিক্ষা দেওয়া, এবং সেটাই হয়েছে। hadith গ্রন্থে এই কথা কথাটাই বলা হয়েছে, জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহর ইমামতি করেছেন দুই দিন, এবং দুই দিনে পাঁচবার করে তিনি তাকে সালাত শিক্ষা দিয়েছেন। প্রথম দিন শিক্ষা দিয়েছেন সময়ের প্রথম অক্তে, নামাজের প্রথম অক্তে। দ্বিতীয় দিন শিক্ষা দিয়েছেন নামাজের শেষ অক্তে, এবং বলেছেন যে এই যে সময়টা আমি ধরে দিলাম, বেঁধে দিলাম, এর মধ্যবর্তী সময় হলো আপনার নামাজ, এবং এই নামাজই পূর্ববর্তী নবীদের মধ্যে চালু ছিল। এইভাবে এটা আপনারা পাবেন, hadith পাবেন আপনারা বুখারী শরীফ, মুসলিম শরীফ, আহমদ শরীফ এবং অন্যান্য hadith গ্রন্থে পাবেন। কোথায়? সালাতের অক্ত অধ্যায়। সালাতের অক্ত বলে একটি অধ্যায় আছে, সেই অধ্যায় পাবেন। এটা খুব ইজি ম্যাটার, আমার এখানে এটা দেখিয়ে সময় নষ্ট করার দরকার নাই। তাছাড়া এই এই hadith আমরা আপনাকে এর আগেও দেখিয়েছি, এর আগে বেশ কয়েকটি ভিডিওতে আমি ওই hadith আপনাদেরকে দেখিয়েছি। এখন সজল যেটা বলছে সেটা হলো মিথ্যা কথা। সে বলছে যে কোরআনের যে নামাজ, সেই নামাজ আল্লাহ পাক শিক্ষা দেয়নি, কোরআন দিয়েছে, কোরআনটাই সালাত তার কাছে। আমরা যে নামাজ পড়ছি এই নামাজ আল্লাহ পাক শিক্ষা দেননি, এই হলো তার ভাষ্য। কিন্তু কথাটা সত্য নয়। আল্লাহ পাক মানুষকে এভাবে হেল্পলেস অবস্থায় ছেড়ে দেননি। আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, এখানে স্পষ্ট যা তিনি জানতেন না তাই শিক্ষা দিয়েছেন, দ্বিধাদ্বন্দ্বের কোনো সুযোগ নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।